আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Korban Ali. আজকে আপনাদের মাঝে আবারও চলে এলাম নতুন পুরাতন কিছু কার্পেটের দাম সহ আপনাদেরকে জানানোর জন্য যে আমাদের মাঝে যে কার্পেটের কালেকশনগুলো রয়েছে নতুন এবং পুরাতন, কোনটা কী দামে দিচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যদি ভালো লাগে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে যে কোনো কার্পেট ক্রয় করতে নিতে পারবেন হোম ডেলিভারিতে, অথবা আমাদের শপে এসে আপনারা নিতে পারবেন। তো আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে রূপসা কার্পেট হাউসে চলে আসবেন। তো আমাদের কালেকশনগুলোর ভিতরে রয়েছে চায়না কার্পেট, চায়না artificial ঘাস, বেলজিয়াম কার্পেট এবং কি বাসাবাড়ির জন্য বিভিন্ন ডিজাইন করা কার্পেট আছে ছোট বড়, যেখানে বিভিন্ন ডিজাইন করা কার্পেটগুলো রয়েছে। তো আপনারা সব ধরনের কার্পেটই আমাদের কাছ থেকে নিতে পারবেন, বিভিন্ন ডিজাইনের মানে বাসাবাড়ির জন্য কার্পেটগুলো ছোট বড় সবই নিতে পারবেন।
এখানে রয়েছে আমাদের কাছে অল আইটেমের যে কোনো ধরনের কার্পেট।
তো এখানে রয়েছে অফিস কার্পেট। এখানে অফিস কার্পেটগুলোর মধ্যে রয়েছে আপনার এই যে দেখেন এখানে বিভিন্ন চেকের, এগুলো হচ্ছে আপনার আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। এগুলো সত্তর টাকা স্কোয়ার ফিটের বিভিন্ন চেকের নতুন কার্পেট। এটার এখানে আরও ডিজাইন কালার রয়েছে, আমরা হয়তো আপনাকে খুলে দেখাতে পারতেছি না। এখানে বিভিন্ন রকমের ডিজাইন কালার রয়েছে। আমরা স্ক্রিনে না স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে কালার ডিজাইন দেখাতে পারবো। তো এই যে ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। আর এক কালারগুলোর ভিতরে রয়েছে মনে করেন যে আপনার ব্লু কালার আছে, আপনার পেস্ট কালার রয়েছে, অ্যাশ কালার আছে এবং কি মেরুন কালার রয়েছে। এই যে মেরুন কালার রয়েছে। আমাদের ওই পাশেও আরও কার্পেট আছে, আমি আপনাকে কালার দেখাই দেবো। এগুলো নিচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র বাউন্ন টাকা স্কোয়ার ফিটে, বাউন্ন টাকা স্কোয়ার ফিটে এক কালারটা। আর ডিজাইনের ভিতরে আপনারা নিতে পারবেন সত্তর টাকা। এগুলো নতুনের ভিতরে। পুরাতনের ভিতরে দেখেন এখানে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, যা মোটামুটি অনেক মোটা কার্পেট এম্বাসির ইউজ করা আছে, জাহাজের আছে। তো এগুলোর মধ্যে অনেক মোটা কার্পেট আছে, দেখেন এখানে অনেক মোটা কার্পেট। এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে, এটা আশি টাকা স্কোয়ার ফিট, এটা নিতে পারবেন এগুলোর মধ্যে সত্তর টাকা স্কোয়ার ফিট মোটা কার্পেট। আর এই যে মোটা কার্পেটের মধ্যে নিতে পারবেন সত্তর টাকা স্কোয়ার
সাদা সাদা লাগাইতে হয় এইভাবে,
আচ্ছা
ফিটের মোটা কার্পেট।
ঠিক আছে। এই যে এইভাবে ক্রস করা থাকে, আপনার রুমে দিলে ফিটিং মিলে যাবে।
আচ্ছা,
এগুলো হচ্ছে অনেক খুবই লংজিভিটি মাল। এটা এটা আমরা দিচ্ছি মাত্র মনে করেন যে আপনার একশো বিশ টাকা পিস থেকে দেড়শো টাকা পিস পর্যন্ত।
পিস হিসেবে দিচ্ছেন এগুলো?
পিস একশো বিশ টাকা পিস অথবা আপনার একশো পঞ্চাশ টাকা পিস, কোয়ালিটি অনুযায়ী।
হ্যাঁ
এগুলো আপনার এগুলো আমাদের অনেক অ্যাভেলেবেল আছে। দেখেন এগুলো সব একই কালার, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, দেখা যাচ্ছে এখানে।
এগুলো লাগালে দেখা যায় আপনি বিশ বছরও আপনার কার্পেট চেঞ্জ করতে হবে না। অফিসের জন্য, মাদ্রাসার জন্য এগুলো আপনার লাগাতে পারেন। শুধু আঠা দিয়ে লাগাই নিলে হবে, আপনারা ধুয়ে ফেলতে পারবেন এগুলো।
আচ্ছা, এগুলো কি টাইস কার্পেট বলা হয় এগুলোকে না?
এগুলো টাইলস কার্পেট, এগুলো টাইলস কার্পেট বলা হয়।
আচ্ছা
এছাড়া এটা বাসারের জন্য আপনার যে বিভিন্ন রকমের বিভিন্ন রকমের পাপোশ আছে, এগুলো ছোট বড় পাপোশ নিতে পারবেন।
জি, আচ্ছা
শতরঞ্জি আছে, শতরঞ্জি নিতে পারবেন। এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইনের শতরঞ্জি হবে, এই যে বিভিন্ন ডিজাইনের শতরঞ্জি হবে এগুলো।
জি, হুম, আসলে হুম, এটা অনেক সুন্দর।
কালার ডিজাইন হবে। এগুলো আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা পিস, বারোশো টাকা, চার বাই ছয়, বারোশো টাকা পিস, কালার ডিজাইন হবে, দেওয়া যাবে
বারোশো টাকা পিস না? আচ্ছা, তো ভিউয়ার যারা যারা খুবই অল্প দামে কার্পেট নিতে চান তারা অবশ্যই ওনার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সরাসরি বা ওনাদের দোকানে এসে সরাসরি ওনার থেকে কার্পেটগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে দেখেন অহরহ কার্পেট আছে, আপনাদের বাসাবাড়ি, অফিসিয়াল, মাদ্রাসা সব ধরনের কার্পেট এখানে পাওয়া যায়।
অনেক। আপনারা যারা মনে করেন যে দূর থেকে কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে নিতে যাচ্ছেন, আমাদের এখানে সামান্য অ্যাডভান্স করবেন, আমাদের বিকাশ নাম্বার আছে, তারপরে অ্যাড্রেস মোবাইল নাম্বারটা দিলে আমরা পাঠিয়ে দেবো। মাল মাল হাতে পেয়ে আপনার বাকিটা পেমেন্ট করবেন। আপনারা নিশ্চিন্তে নেবেন আমাদের কাছ থেকে। দেখেন এখানে আমাদের অ্যাভেলেবেল বড় শোরুম, আপনারা প্রতারিত হবেন না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম। যে কোনো পণ্য আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন, আপনি নিশ্চিন্তে নিতে পারবেন। শুধুমাত্র এক হাজার বিশ টাকা, ছোট পণ্য হলে, বড় পণ্য হলে দু হাজার টাকা।
আচ্ছা, আপনাদের এই কেউ যদি কাস্টমার দেখা গেছে সরাসরি আপনাদের দোকানে আসতে চায় সেক্ষেত্রে কি?
হ্যাঁ অবশ্যই আসবেন, সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে হোটেল বোধের সামনে আমাদের যে বড় শোরুমটা, হোটেল বোধের সামনে আসলে হবে, Rupsha carpet house.
আচ্ছা, এটা শোরুম। আর আপনাদের, হ্যাঁ, আপনাদের দোকানের নামটা? Rupsha carpet house.
জি, আমাদের দোকানে আসবেন।
আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
এই যে আমাদের এখানে রয়েছে চায়না কার্পেটগুলো। এই চায়না কার্পেটগুলো স্টেপ ডিজাইনের চায়না কার্পেট, তিনটা কালার হবে, অ্যাশ কালার হবে, সবুজ কালার হবে, মেরুন কালার হবে। এগুলো পাশে সাধারণত আট ফুট হয় আর দশ ফুট হয়। লম্বা যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারবেন। এগুলো অফিস, বাসাবাড়ি ও মসজিদ মাদ্রাসার জন্য অ্যাভেলেবেলভাবে অনেকে লাগাচ্ছেন। আপনারা এগুলো নিয়ে আপনারা যে কোনো অফিস, বাসাবাড়ি, মাদ্রাসার জন্য ব্যবহার করতে পারেন। খুবই ভালো সুন্দর ডিজাইন এবং কি কালারও টেকসই আছে, কোনো সমস্যা নেই। এছাড়া এগুলো বাসাবাড়িতেও ব্যবহার করলে অনেক সুন্দর লাগবে, স্টাইপগুলো অনেক সুন্দর। এছাড়া এগুলোর মধ্যে প্লেন কার্পেট আছে, প্লেন কার্পেটগুলো আমরা দিচ্ছি পঁচিশ টাকা, আর স্টাইপ ডিজাইনের এগুলো দিচ্ছি মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফুট। তিরিশ টাকা স্কোয়ার ফুটে আমাদের কাছ থেকে এগুলো হোম ডেলিভারিতে কুরিয়ারে নিতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।